হ্যালো shifter পিপল, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলীকদম দিয়ে থানচি যাওয়ার যে রুটটা, সেই রুটে প্রথম যে চেকপোস্ট সেটা পার হইলাম। তো এই চেকপোস্টে পার হওয়ার সময় একটা জিনিস উপলব্ধি করলাম যে হচ্ছে, আচ্ছা ব্রিজটা আসলে সরু, একটা বাস নামবে, তো আমি একটু অপেক্ষা করি, এর মাঝখানে বলতে থাকি। সো এখানে চেকপোস্টে যারা ছিল ওরা মোটামুটি একটু ক্ষিপ্ত, কারণ হচ্ছে যে কিছু বস্তি সাপরি রাইডার আছে, ওরা হেলমেটের মধ্যে ক্যামেরা লাগায়া পুলিশের দেখলেই ক্যামেরা চালু করে, আর্মিদের দেখলেই এই চেকপোস্টগুলোতে আইসা ক্যামেরা চালু করে। তারপরে ধরেন অযাচিত এবং মানে অপ্রয়োজনীয় কিছু কথা নিয়ে তাদের সাথে হয়তো একটু দুই চারটা উচ্চবাচ্য করার চেষ্টা করে, তারপরে সেটা ফুটেজ ধারণ করে, সামাজিক মাধ্যমে সেই ফুটেজগুলো আপলোড করে। তো এইটা করে করে ওই বস্তি রাইডারগুলো আসলে মূলত যারা এই যে রাস্তা আর্মিরা এত সুন্দর করে রাস্তাগুলো করছে, এই এলাকার যে সৌন্দর্য, এই জিনিসগুলো যে যারা তুলে ধরে ওরা আসলে ডিমোটিভেটেড হয়। এই বস্তিগুলোর কাজই হচ্ছে শুধুমাত্র ধরেন আর্মি চেকপোস্টে আসবে অথবা পুলিশ রাস্তায় দাঁড়া করাইছে, বস্তিগুলোর হচ্ছে ধরেন কাগজ থাকবে না, বাইকের কাগজ থাকবে না, তারপর আইসা রিকোয়েস্ট করবে পুলিশে, বলবে যে দেখেন আমি এই সেই অমুক তমুক, তারপরে হচ্ছে সভাপতি, সাধারণ সম্পাদক, এইসব বইলা টইলা, তারপরে দেখবে যে ধরেন কোনো কারণে পুলিশ হচ্ছে পাত্তা দিতেছে না তাদেরকে, তো তখন তারা পুলিশের নামে বদনাম শুরু করে দেবে, বলবে পুলিশ ভালো না, আমার কাছে ঘুষ চাইছিল, বা ধরেন আর্মিরা আটকাইছে, বলবে আর্মিরা ভালো না, আমাদেরকে যাইতে দেয় না, হ্যান ত্যান নানান রকম ধরনের মানে কথাবার্তা তারা চালু দিবে। রাস্তাটা ফ্রি কি আছে? ও একদম পুরো ফ্রি। কেন আপনাদেরকে এই কথাগুলো বলতেছি, কারণ আমি মাত্রই চেকপোস্টটা পার হয়ে আসলাম, ওরা তিন চারবার আমার এই ক্যামেরাটা চেক করলো যে আমার ক্যামেরাটা চালু আছে কিনা, কারণ আমি সব সময় এটা পুলিশের ক্ষেত্রেই আমি বন্ধ করে দিই, মানে পুলিশ দাঁড়ায় আছে চেক করতেছে ওই জায়গাগুলোতেই আমি বন্ধ করে দিই, আর আর্মি তো কোনো কথাই নাই। তো ওনারা বারবার আমার এই ক্যামেরাগুলো চেক করলো, সো আমি বুঝতে পারলাম যে অনেক বস্তির পোলাপাইনগুলো আছে, এরা এসব পুলিশ ধরেন আর্মি দাঁড়া করাইছে, তারপরে জিজ্ঞেস করছে ভাই আপনার ক্যামেরা বন্ধ তো, তারপর বলবে জি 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 আমার ক্যামেরা একদম চিরদিনের জন্য বন্ধ, তারপর গিয়ে দেখবে আসলে ক্যামেরা চালু। যার কারণে উনি ক্ষিপ্ত হয়েই মোটামুটি আমার ক্যামেরাটা তিন চারবার চেক করলো। আমি উনি যেই আবেগকে কেন্দ্র করে এটা আমার ক্যামেরা তিন চারবার চেক করছে, আমি পুরোপুরি ওনার সাথে একমত। ওইগুলারে ধরে ধরে পিটান দরকার এই বস্তিগুলারে যারা এইসব কাজগুলা করে। তো যাই হোক, খুব সুন্দর কিছু রাস্তা আপনাদেরকে আরও দেখাবো সামনের কিছু স্লটে। বৃষ্টি নেমে গেছে, এখন আর বকবক করবো না, ক্যামেরাটা আর একটু নিরাপদ জায়গায় রাখার দরকার হবে। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো রাস্তা থেকে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।